আমাদের টেবিলটা দেখা হয়নি, এই টেবিলটা নৃত্য আছে, দেবজ্যোতি আছে, সুমন আছে। আচ্ছা, তোমাদের কিছু লাগবে? সব কি ঠিকঠাক আছে? সব ঠিকঠাক আছে সুমন?
হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা নৃত্য, তুমি বলো, তোমার হাতে এখনো মটন আছে, তোমার পাশে দেখতে পাচ্ছি, কেমন হয়েছে বলো?
আমরা যদি অন্নপ্রাশন খাবার খেতাম বলতে পারতাম, বিয়ে বাড়ি খাচ্ছি তো ওই জন্য এখন খাবার ব্যস্ত, বলতে পারছি না।
হুম, যাক ভালো হয় সব কিছু।
বন্ধু চাইনিজ খাবার খাচ্ছি।
ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের কিছু লাগলে বলতে পারো।
আমরা তোমাকে নিয়ে বলবো ভেবেছিলাম, কিন্তু তুমি ব্যস্ত ছিলে বলে আর বলিনি। আমরা তুমি বলে দিয়েছি, হ্যাঁ তুমি মনে করো না।
ওকে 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 ওকে,
বহুত আচ্ছা, সুন্দর হয়েছে, ঠিকঠাক, একদম পুরো ক্লিয়ার করে দিয়েছে।
একদম ভালো লাগে সব কিছু। কিছু লাগবে আর কিছু?
খাবার পরে
মটন লাগবে কিছু? চিকেন? যাক যাক, খুব ভালো। হ্যাঁ দেখতেই পাচ্ছি পাতা অনেকটাই রয়েছে।
করে আয়, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
দই কাতলায় দই নেই, শুধু কাতলা।
সুন্দর হয়েছে, হেবি সুন্দর। ও সত্যি। কিছু লাগবে আর কিছু? কিছু লাগবে না?
বর্তমান সময় ছেলেরা মোটে খেতে পারে না, অতীতের ছেলেরা বা মানুষ যারা আছে তারা খেতে পারে বিরাট, এরা সব নষ্ট করার তালে,
একদম ঠিক, নষ্ট সবাই করছে। হ্যাঁ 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 দেখছি।
আর এরা সমস্ত জায়গায় নষ্ট করার লোক। সকলের অনুরোধে পাঁচ পিস মাংস আর বেশি খেয়েছি।
আমাদের ক্যাটারিংয়ের পরিষেবা খুব সুন্দর পরিষেবা, এটা পাঠানখালী পরিষেবা, সুন্দর পরিষেবা,
ও বলবে না, তোরা বলবি।
খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। কিছু লাগবে? মটন চিকেন কিছু লাগবে?
খাওয়া সব শেষ বাবা।
খাবার শেষ হয়ে গেছে? না কিছু লাগলে তাও বলতে পারো। এখনো মিষ্টি লাস্ট লাস্ট মিষ্টি চলছে তাই তো? শুক্তো লাগবে এখন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য শুক্তোর ব্যবস্থা করছি আমি। চলো। হ্যাঁ হ্যাঁ
ভিডিও সম্পূর্ণ গোবিন্দ করে।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশাল বাইরে তো।
এই তো জল।
বন্ধুদের এটা যেন ঠিকঠাক হয়, ঠিক আছে, কোনো ইয়ে না হয়।
সবটা মেনটেন করো, বেশি নেওয়া দরকার নেই, মানে হালকা দেবে সেটা যেন।
না কচি না, মোচা চিংড়ির মাংস।
খাসি নিলে আমি পোল্ট্রি নেবো।
না এখানে মোচা চিংড়ি মোচা।
তোর আবার তিন তো শুনলাম, বলছি নেওয়ার পরে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল চেঞ্জ করবি।
এই দি এই হেভি হেভি সুন্দর সুন্দর পরিষেবা, খুব সুন্দর।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
আমরা বন্ধুর বিয়েতে এসে আমরা খুব আনন্দ আনন্দ উপলব্ধি করছি।
শুন।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা স্কুল লাইফে বন্ধু, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমরা সবাই অনেকদিন বাদে একসঙ্গে হয়েছি,
হ্যাঁ
খাওয়াটা হেভি, রান্না বান্না হেভি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তোমরা কেমন হয়েছে তোর তরকারি বলো?
দারুণ। আমি এটা বলবো তার আগে সেই ওই ইয়ে আছে না, সাদাত বাবুল আছে না, বলে আমার কাছে আসে, আমার আইডি সব নিয়ে ভাইরাল করে দিয়েছে, টাকা দেয় না, আমাকে টাকা দিতে হবে ভাই।
বলার তো টাকা দিতে হবে, এই সর্বনাশ করেছে, এ কি এ কি সমস্যা?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, যাক যাক, সেই ভালো।
ভালো দেখে মারো একটা করে।
বন্ধু যা দিয়েছে বন্ধু,
আওয়াজ বাড়িও না,
ঠিক আছে, আমরা সবথেকে বেশি করে খাচ্ছি, ঠিক আছে, সবাইকে এক পিস করে দিয়েছে, আমরা দু তিন পিস করে খাচ্ছি, ঠিক আছে।
দেখে না,
খাওয়া শুধু
ওই মাঝে তুমি মেরে দাও শুধু,
ঠিক আছে, জল বাদে ওটা টেবিলের চাপ করে মেরে দেওয়া শুধু।
দিচ্ছে দিচ্ছে, চাপ করে দেবে, দাঁড়া, চাপ করেই খাওয়া।
যদি মটন পড়ছে ওই দিয়ে
হ্যাঁ,
করছে মটন, অসুবিধা নেই।
কেউ যদি বুঝবে না,
কচু বুঝবে, কচু বুঝবে,
बहुत अच्छा टेस्ट है, ठीक है, मटन है,
লাইন বাদি ফেলবি नहीं बोलता है।
जूस बादे।
Thank you.